লেবেলে যা দাবি করেছে কাজ নাকি করে তার সম্পূর্ণ উল্টো, এরকমটা অভিযোগ পেয়েছি আমি Seoul 1988 Retinal Liposome 2% plus Black Ginseng Serum নিয়ে, যেখানে কিনা এই রেটিনাল সেরাম আমি আপনাদেরকে রেকমেন্ড করেছিলাম। এখন ভুল বোঝাবুঝিটা কোথায় হয়েছে? এই যে লেবেলে লেখা আছে রেটিনাল লিপোসোম 2%, এটা হলো ডেলিভারি কমপ্লেক্স নাম্বার, এটা 2% পিওর রেটিনাল নয়, অর্থাৎ এই 2% হলো এটা যে এনক্যাপসুলেশন বা লিপোসোম ব্লেন্ড সেটার পার্সেন্টেজ। মূল রেটিনাল আছে 0.02%-এর মতন। এখন এটা শুনে কি আমরা রেগে যাব নাকি খুশি হব? আমার মনে হয় আমাদের খুশি হওয়া উচিত, কারণ এটা কিন্তু একটা বিগিনার ফ্রেন্ডলি রেটিনাল হওয়ার কথা। এটাতে যদি 2% রেটিনাল থাকতো তাহলে আমি ব্যবহার করতে পারতাম না এতদিনেও। এখন আমি যে সেলিম্যাক্সের 0.1% রেটিনাল শট ব্যবহার করছি, এটার আগে কিন্তু আমি এটাই ব্যবহার করে নিয়েছি। এতে করে আমার ত্বকের সহনীয়তা অনেক বেড়েছে এবং কোনো ধরনের পার্জিং বা ইরিটেশনের সমস্যা আমার ভুগতে হয়নি। আপনারা যখন রেটিনল ব্যবহার করে এসেছেন এবং রেটিনল থেকে এখন রেটিনাল মানে আরেকটু শক্তিশালী কিছু ব্যবহার করতে চান, সেটার জন্য পারফেক্ট একটা কম্বিনেশন এবং ফর্মুলেশন হলো এই প্রোডাক্টটি। আর এটা শুধুমাত্র আমি রেটিনালের জন্য রেকমেন্ড করি না, এটা একটা খুবই চমৎকার একটা অ্যাক্টিভ কমপ্লেক্স, অ্যাক্টিভ একটা ব্লেন্ড। কারণ এতে শুধু রেটিনাল নয়, এতে রয়েছে নাইসিনামাইড, বাকুচুয়েল, অ্যাডনোসিন, টোকোফেরল, এমনকি খুবই স্বল্প মাত্রা এবং সহনীয় মাত্রায় 3-ওএথাইল অ্যাসকর্বিক অ্যাসিড, যেটা হলো ভিটামিন সি এর খুবই চমৎকার একটা স্টেবল ফর্ম। ও হ্যাঁ, 58% ব্ল্যাক জিনসেং এক্সট্রাক্ট আছে, এটার কথা তো বলতে ভুলে গিয়েছি। এবং আমার সব থেকে পছন্দের এনক্যাপসুলেশন টেকনোলজি, যেটা আপনার ত্বকে কোনো শক দিবে না, ধীরে ধীরে অ্যাক্টিভটাকে রিলিজ করবে, যেন আপনার ত্বকে ইরিটেশন বা পার্জিং এর ঝুঁকি সব থেকে কম হয়। তার মানে না যে একেবারেই হবে না, কিন্তু এই ফর্মুলেশনটা তার বেস্ট ট্রাই করেছে যেন ঝুঁকি সব থেকে কম থাকে। আমাদের ত্বকের অসংখ্য সমস্যা যেমন ব্রণ, ব্রণের কালো দাগ, মেছতা, যে কোনো ধরনের হাইপার পিগমেন্টেশন বা ত্বকের ব্যারিয়ার মজবুত করার জন্য রেটনয়েড জার্নির মধ্যে রেটিনাল শুরু করার জন্য আমি এটাকে রেকমেন্ড করব। আর এই Seoul 1988 Retinal Liposome 2% plus Black Ginseng সেরামটি আপনারা পেয়ে যাবেন Shaajoর পেজে।